আগে থেকে রসই বলছে।
এবার আ।
হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. New blog নিয়ে চলে আসলাম Tapur Tupur channel থেকে। আমার তরফ থেকে সকল পরিবারকে ভালোবাসা ও স্বাগতম জানালাম। তো দেখতে পাচ্ছ আজকে হলো সরস্বতী পুজো, আর এই হলো আমার সরস্বতী পুজোর আয়োজন করছি। আর এই দেখো এখানে আলপনা দিয়েছি, আর এই হলো আমার মা সরস্বতী। তো তোমাদের কেমন লাগছে দেখো সরস্বতী মাকে। আর আমি সব কিছু গোছানো শুরু করে দিয়েছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে দেখবে না। তো
হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো দেখো আমি মেয়েদের স্নান করে দিয়েছি, আর এই শাড়ি পরিয়েছি। এখন প্রায় 15টা বাজতে যায়, তাতে করে রেডি করা আছে, দেখতে পাচ্ছ। এইটা আমার দুই মেয়েকে, তো এক মেয়ে রেডি হয়েছে, এখন চুল এখন আর একটু বাকি, চুলটা পরা বাকি আছে, তো ওদেরটা গুছিয়ে দিলাম। আমিও করাবো, শাড়িটাকে পেঁচিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে রেডি, আর আমি শাড়িও পরে নিয়েছি। আর এই দেখো আমার দুই পুচকে পুচকে মা, এই দেখো নাকের পড়েছে, টিপ পড়েছে। আস্তে নামো, আস্তে করে নামো। এই যে আমার বড় মা আসতেছে, আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছ সবাই সেজেছে, শাড়ি পরেছে, পুচকি মা একদম রেডি। তো স্বয়ং দুটো যমজ সরস্বতী মা দাঁড়িয়ে আছে। এই যে আমার সরস্বতী মা, হ্যালো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার পুরো সব ফল কাটা সব রেডি, একদম গুছিয়ে রেখে দিয়েছি, জাস্ট ব্রাহ্মণ আসা নিয়ে কথা। তো দেখো দেখতে দেখতে আমাদের ব্রাহ্মণ কাকু উনি চলেই এসেছে। তো দেখো এই যে বসে পড়েছেন, উনি পুজো দিতে বসে পড়েছেন, আর আমিও বসে আছি। আর আমি একটু ততক্ষণ তোমাদের জন্য ব্লগটা স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর কি বলবো, আমাদের না খুব ইচ্ছা ছিল, অন্তত আমার শ্বশুরমশাইয়ের, যে জোড়া সরস্বতী পুজো হবে আমার বাড়িতে, আর হচ্ছে একটু প্যান্ডেল করে একটু ভালো করে অনুষ্ঠান করা হবে। তো বাবার ইচ্ছাটা পূরণ হয়নি, হয়তো পরে হয়তো করবে বলেছেন। তো যাই হোক, তা মানে সবসময় তো আর ইচ্ছা পূরণ হয় না বলো। তা বাবার ইচ্ছা ছিল, তো উনি নিজে বারণ করলো না থাক এখন না, আমি পরে একটু বড় করে পুজো করব। যেহেতু এই প্রথমবার মেয়ের হাতে করে দিলাম, আর এই থেকে ওদের পড়াশোনা স্টার্ট হলো। তোমরা সকলে একটু প্রার্থনা করো যাতে আমার মেয়ে একটু পড়াশোনায় ভালো হয়, আর কিছু চাই না।
নমঃ।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এ সচন্দ্র ওম নমো সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো সূর্যায় নমঃ। এ সচন্দ্র গন্ধপুষ্পে ওম নমো সূর্যায় নমঃ। ওম জবা কুসুম সংকস্য কশ্যপেয়ং মহাধুতিং দন্তারিং সর্ব পাপ মন্দক্কিন্নস্তি যদ্দাপি সর্ব পাপ হরং শুভং ধিয়াস্নানি অং তং মায়া ভক্ত নিবেদিতং ইদম।
এখানে এখানে বসবে, এখানে বসবে, এখানে বসবে।
ওম শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বিষ্ণু সরস্বতী দেবায় নমঃ। এ সচন্দ্র গন্ধপুষ্পে ওম বিষ্ণবে ওম শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ। এ ওম।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর এখন হবে হাতে খড়ি। আর তোমাদের কি বলবো, আমরা ছোটোবেলায় এই স্লেট পেন্সিলে হাতে করে দিয়েছি, আর তখন দাম কীরকম ছিল, আর এখন এই স্লেট পেন্সিলের দাম হচ্ছে 60 টাকা। মানে কি বলবো। তো যাই হোক না কেন, পাথরের স্লেটই লাগে যেহেতু হাতে খড়ি দেওয়ার সময়। তো জানো, বিশ্বাস করবে না, আমি তো ভেবেছিলাম মেয়ে হয়তো কোলে বসবে না ব্রাহ্মণ কাকুর। তো জানো না তো, বড় মেয়ে এত ভালো, ও পাই টু পাই কাকু যা বলছে তাই জানো না তো লিখছে। এই দেখো শ্রী শ্রী সরস্বতী নম লিখছে, তো ও এটাকেও বানাম করে ওনার সাথে সাথে পড়ছিল। তো এত ভালো লাগছিলো, সবাই জাস্ট অবাক হয়ে দেখছিলাম। তো তারপরে ওনার হাতে করে দেওয়ার পরে তারপরে জানো তো আমার ছোটো মেয়েকে হাতে খড়িটা কমপ্লিট করা হয়েছে। তো তোমরা দেখো এরপর ভিডিওটা পুরো ভালোভাবে দেখো। এরপর আমাদের অঞ্জলি।
আগে থেকে রসই বলছে।
এবার আ
নমো।
জয় জয় দেবী, চরাচর সারে, উচ্চ যুগ শোভিত,
জয় জয় দেবী, চরাচর সারে, উচ্চ শোভিত,
মুক্তহারে, বীণা রঞ্জিত, পুস্তক হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে, নমো সরস্বতী, মহাভাগে, বিদ্যে, কোমল, লোচনে, বিদ্যারূপে, বিশালাক্ষী, বিদ্যাং দেহি, নমস্তুতে,
মুক্তারে, বীণা পুস্তকে হস্তে, ভগবতী ভারতী, দেবী নমস্তুতে। নমো সরস্বতী, মহাভাগে, বিদ্যে, কোমল, লোচনে, বিদ্যারূপে, বিশালাক্ষী, বিদ্যাং দেহি, নমস্তুতে।
মা বলো বলো।
নমো সা মে ভবতু, জিয়ায়াং, বীণা, পুস্তক ধারিণী, মুরারি বল্লভা, দেবী, সর্বশুক্লা, সরস্বতী, নমো শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
নমো মে ভবতু, জিয়ায়াং, বীণা, পুস্তকধারিণী, মুরারি দেবী, সর্বশুক্লা, সরস্বতী, নমো, শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর কাকু এখন নারায়ণ ঠাকুরটা নিয়ে উনিও বেরাবে। আরো যেহেতু অনেক পুজো করতে হবে, তো কাকু এখন উঠেছে, আমরা উঠে গেছি পুজো দিয়ে। তো আমাদের অঞ্জলি সব কিছু দেওয়া কমপ্লিট। দেখো ঠাকুর গেট বন্ধ দিয়ে করে দিয়েছি, আর কাকু নারায়ণ ঠাকুরটা নিয়ে উনি এখন বেরাবে। তো দেখতে পারলে আমাদের পুজো পুরো কমপ্লিট, খুব ভালোভাবে পুজো হয়েছে। আর দেখো আমার মেয়েরা খুব সুন্দরভাবে অ লিখেছে, ওরা দুজনে দেখলেই তোমরা সবাই যে ওরা হাতে করে দেওয়ার সময় অ পড়ছিল। ও মা, তোমরা অ লিখেছো? হ্যাঁ হ্যাঁ, এই যে পেশ বলো, শাড়ি পরেছে আমরা, বলো। তো ওই যে কাকু বেরিয়ে যাচ্ছে। কাকু কি বিকালে আসবেন?
না, কালকে আসবে।
আচ্ছা ঠিক আছে।
ওমা, ওমো।
হ্যাঁ।
এটা রাখো।
তো চলো আমি এখন একটু পরে কথা বলছি, তোমাদের সাথে পরে কথা বলছি। তো টাটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ আমার এখন প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, আর সকলেই চলে এসেছে আমাদের বাড়িতে, অনেক বাচ্চা কাচ্চা এসেছে প্রসাদ নিতে। আর এই দেখো আমি সব বাটি বাটি করে গুছাচ্ছি, আর আমার মেয়েরা দেখো ওরা আমার সাথে হেল্প করছে। তো চলো দেখতেই পাচ্ছ সবার জন্য গুছিয়ে রাখছি। আর তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আমি ব্লগটা এখন স্টপ করছি এখানে। তো টাটা, সকলেই সকলেই।